এক বাটি আটা আর অল্প একটু কাঁচা আলু দিয়ে এই চটপটা নাস্তাটা একবার হলেও বানিয়ে দেখুন। ওপরটা হবে একদম মচমচে আর ভেতরটা খুবই নরম, খেতে সত্যিই অসাধারণ। তাহলে চলুন আজকের রেসিপিটাও পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে আমি কাঁচা আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আমি এখানে ছোট ছোট দেখে 4টে আলু ব্যবহার করেছি, আপনারা বড় সাইজে আলু হলে একটা নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই আলুগুলোকে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে একদম সরু সরু করে কিন্তু কেটে নিতে পারেন, তবে গ্রেট করে নিলেই কিন্তু ভালো হয়। তাই একদম ছোট ছিদ্রটা দিয়ে ভালোভাবে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে অনেক কিন্তু টার্চ থাকে, তাই আলুটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে আলুটা কিন্তু লাল হয়ে যাবে। কয়েকবার জল পাল্টে আলুটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব, তাহলে এই নাস্তাগুলো খুব বেশি মুচমুচে তৈরি হবে। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে আলুগুলোকে আমি বার কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। দেখুন জলটা এখন একদম পরিষ্কার, তার মানে আলুটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে জল থেকে চিপে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। সমস্ত আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে জল থেকে আমি ছেঁকে তুলে নিয়েছি। এবার ওখান থেকে অল্প একটু আলু আলাদা করে সরিয়ে রেখে দিলাম। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো গোটা জিরে, আর দেবো অল্প সামান্য একটু কারি পাতা। এবার এই ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে যে আলুগুলোকে গ্রেট করে তুলে রেখেছিলাম সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো দুটো মতো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। এবার এই আলুটাকে কয়েক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, দেব অল্প সামান্য একটু ধনে গুঁড়ো। যেহেতু গোটা জিরে ব্যবহার করেছি, গুঁড়ো জিরে না দিলেও হবে। অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো প্রায় হাফ চামচ মতো গরম মশলা। এবার এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, আবার রসুনও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে প্রায় 2 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। একটা বাটি মেপে প্রায় 1.5 বাটি মতো জল এখানে আমি দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সব একসাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এই আলুটাকে একটু সিদ্ধ করে নিতে হবে, তা এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় 3 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। যেহেতু আলুগুলো গ্রেট করে রেখেছিলাম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে বাটি মেপে জল নিয়েছিলাম ওই বাটিরই দিয়ে দিচ্ছি 1 বাটি মতো আটা। আপনারা ময়দাও দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এখানে এই সময় একদম লো করে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছে। ঠিক এইভাবে করেই কিন্তু করে নিতে হবে। এবার এই ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবে একটু শুকনো করেই করে নিতে হবে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ডোটাকে নামিয়ে নিয়েছি। ডোটা এখন অনেকটাই গরম আছে, তাই এটাকে একটু নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর এই বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি একটু চৌকো ধরনের শেপ দিয়ে নেব। তাহলে আমি যে নাস্তাগুলো তৈরি করব সেগুলো সব কিন্তু আমার তৈরি করতে সুবিধা হবে, একই মাপে তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু একটা বেলনা নিয়ে এটাকে একটু বেলেও নিতে পারেন। আমি এইভাবেই এটাকে একটু চৌকো ধরনের করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি একটু বড় করে চৌকো ধরনের করে নিয়েছি। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে প্রথমে এই মাঝ বরাবর এটাকে কেটে নেব। তারপরে দেখুন এই সাইড দিয়ে ঠিক এইভাবে একটু লম্বা করে ছোট ছোট করে কেটে নেব। আমি এইভাবে করে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন। এই দেখুন এইভাবে করে নেব, তাহলে সবগুলো বেশ সমান মাপের তৈরি হবে। সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজে উঠে চলে আসবে। এই সাইডে অংশগুলো একটু হাত দিয়ে সমান করে দেবেন। এবার এই সবগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলোকে তুলে নিয়েছি। দেখুন সাইডগুলো হাত দিয়ে একটু আমি সমান করে দিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অল্প যে একটু আলু আমি তুলে রেখেছিলাম সেই আলুটাকে নিয়ে নিলাম। ওর মধ্যে দিচ্ছি হাফ বাটির থেকে একটু কম আটা আর অল্প সামান্য একটু লবণ। দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তিল আর 1 চামচ মতো চিলি ফ্লেক্স। অল্প সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দেবো। আপনারা এর পরিবর্তে ধনে পাতা বা কারি পাতাও দিয়ে দিতে পারেন। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, এতে একটা সুন্দর কালার আসবে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটু মোটা ধরনের ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, ঠিক এইভাবেই করে নিতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে, নাস্তাগুলো তৈরি করে নেব। নাস্তাগুলোকে ভাজার জন্য আগে থাকতে ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম। আমি এখানে সর্ষের তেলে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু সাদা তেলেও ভেজে নিতে পারেন। এবার ওখান থেকে একটা করে নিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে একটু এপিট ওপিট মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই যে সাইড দিয়ে যে অসমান অংশগুলো, এগুলো খুন্তি দিয়ে তুলে দেবেন, নাহলে ওগুলো কিন্তু পুড়ে যেতে পারে।
একটা দেয়া হয়ে গেলে আবারও একটা ওই একইভাবে ব্যাটারের মধ্যে মাখিয়ে আমি দিয়ে দেব। আর বন্ধুরা, এগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন, না হলে একটা দিতে দিতে আর একটা একদম তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতর পর্যন্ত কিন্তু ভাজা হবে না। এগুলোকে আমি প্রথমে 4টে মতো করে দিয়ে ভেজে নেব। প্রথমে যেটাকে দিয়েছিলাম সেটাকে একটু উল্টিয়ে দেবো। এই দেখুন একদম হালকা একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে একটু সাইড করে দেব, দিয়ে আবার একটা আমি দিয়ে দেব। আমি 4টে করে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা বেশি কম করে নিতে পারেন। এবার এগুলোকে একদম লো ফ্লেমে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত ভাজা হবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একটা কালার চলে এসেছে। একদম অল্প আছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি, অনেক কিন্তু মচমচেও হয়ে গেছে। এবার এর থেকে বেশি কালার করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, তখন আবার খেতে ভালো লাগবে না। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এগুলো তৈরি হয়ে গেছে। ওগুলোকে তুলে নিয়েছি। আবারও ওই একইভাবে একে একে ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি দিয়ে দেব। দিয়ে এগুলোকেও ওই অল্প আছে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোও কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকেও তুলে নিয়ে বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম মুচমুচে মুখরোচক আলু আর আটার তৈরি দুর্দান্ত একটা নাস্তা। এই নাস্তাটা যদি একবার বাড়িতে বানিয়ে থাকেন, বাড়ির সকলে এতটাই পছন্দ করবে, বাজার থেকে কেনা চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে। আর বানানোও কিন্তু খুবই সহজ। দেখুন প্রত্যেকটাই কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, খেতেও কিন্তু অনেক মচমচে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই নাস্তাটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।